সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু একটা হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট, সোমবারে কিন্তু একটু ছোট হয়। শুক্রবার আজ ২০শে জানুয়ারি ২০২৩। এখানে একটা শাহিওয়াল দেখছি, সম্ভবত দাম দর চলছে। কত কত চাইলেন ভাই? কত চাইলেন? কত চাইলেন?
75 চাই।
কত বললো?
ওরা তো মনে করেন যা বলতে বলবে, এক একজন এক একটা বলবে। ওরা বলছে 55।
55। বেচা বিক্রির দাম ভাই?
বেচা বিক্রি দাম ভাই 65।
65। এটাই লাস্ট 65।
হ্যাঁ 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 ভাই,
65,000। এটা কয় মাস বয়স হবে ভাই?
4 মাস পার হয়েছে ভাই,
4 মাস পার হবে। এই যে এটা 5 মাসে পড়ছে না?
মানে 5 মাসে পয়সা আর কি।
65,000 হলে এটা বিক্রি করতে চাই।
কত ভাইয়া?
এইখানে একটা দেখছি। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন?
75।
কত দেয় কাস্টমারে? কত বলে?
76।
70। কেমন লাস্ট সর্বশেষ চিন্তা ভাবনা?
আমি 72 চাইছি।
72 চাইলেন। এটা বয়সটা কেমন হতে পারে? 7 মাসের মতো। সর্বশেষ 72,000 হলে এটা বিক্রি করতে চাই। 7 মাসের মতো বয়স হতে পারে, এমনটা আইডিয়া দিচ্ছে উনি। এইখানে একটা দেখছি আমরা, একটু সাইজটা ছোট, আমরা সুস্পষ্টভাবে দেখাই। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
52 চাইছি।
52।
52।
কত বলছে ভাইয়া? কত বলে?
46।
46। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
48 বন্ধু।
এইখানে একটা দেখছি। ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা
56।
56। 56,000 চাওয়া হচ্ছে। কত বলতেছে ভাই? কত বলতেছে? কত বলে কাস্টমারে?
50 ভাঙি 50।
50 ভাঙে 50। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত বললেন ভাই? কত হলে ছাড়বেন? 53। এই যে এটা সর্বশেষ 53,000 হলে কিন্তু বিক্রি করতে চাই।
ঠোকো না, দাম বলে। ঠিক আছে, ঠোকো না, যদি হয়
কত বললো ভাই? কত বলছে? কত বলছেন ভাইয়া?
55।
কত চাইছে?
আমি যা দিয়ে 7.5
58.5। ও 57.5 আর 55। এই যে এইটা দাম দর চলছে 58.5 এবং 55। এখানে কি দুইটা দাম দর চলছে?
খুলে মেলে বললাম
ভাই কত চাইছে? ভাইয়া কত চাইছে? এই যে এইটা এবং ওইটা দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাই? কত?
110।
110, 55 করে।
নিলেন, চলেন ভিতর।
এই যে এইটা এবং এইটা 110 অলরেডি বিক্রি হয়ে গেছে। তো ভাইয়া কোথা থেকে আসছিলেন?
এটা সে থেকে
রাজশাহী। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
8টা কেনা হয়েছে।
8টা হয়ে গেছে। আজকের রেটটা কেমন মনে হচ্ছে?
আজ রাত বেশি
বেশি মনে হচ্ছে। এগুলো আবার কোথায় সেল দিবেন?
আমার দেশে বাড়ি গেছে রুস্তমপুর, চারঘাট রুস্তমপুর হাট।
কোন হাটে? কি? ও চারঘাট রুস্তমপুর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখছি এই যে এই পাশে একটা ভাই, কি শাহিওয়াল না নেপালি? শাহিওয়াল। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? 62। কত বলছে ভাইয়া?
ওই পাঁচ ভাঙ্গে বলতে।
5 ভাঙে, মানে 50 ভাঙে?
না না না, 55 ভাঙ্গা।
55 ভাঙে। আচ্ছা আচ্ছা। আর কত চাইলেন লাস্ট ভাইয়া?
আমার ভাই বললে 850।
8.50, মানে 58। এই যে 58 এবং 50 ভেঙে দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে। দেখছেন যে আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে। ভাই কি খবর? কতগুলা ভাই? 4টা? আচ্ছা আচ্ছা, 8টা আছে। এ জোড়াটা কত চাচ্ছিলেন? এই জোড়াটা কত যাচ্ছে? 120। কত বলে কাস্টমারে? 15-16। বেচা বিক্রির দাম ভাই কত হলে ছাড়া যাবে? 17-18 হলে এই জোড়াটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দেখছেন গ্যাঞ্জামের মধ্যে আছে। আমরা একটু ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করি। ভাইয়া কি অবস্থা? কত চাচ্ছেন এটা ভাই? 65।
কত কয়? কত কয়? 60। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 60 থেকে আর 2000 টাকা বাড়তে হবে। এইটা সেদিনকে 66 বিক্রি করছেন, আজকে কমাই দিলেন যে, আমদানি প্রচুর, এই জন্য কি দাম কম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে একটা দেখছি ভাই, কি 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 বিচি বিচি চেক হচ্ছে?
বিচি ভাই, বিচি গরু ভাই, শাহিওয়াল গরু বিচি আগে চেক করতে হবে ভাই।
ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মায়ের প্যাস হয়।
এটা গরু অনেক মার পেস, কোনো গরুর একটা বিচি থাকে, ওই একটা বিচি থাকলে 3000 4000 টাকা কম।
ও আচ্ছা আচ্ছা, 3000 টাকা 4000 টাকা কমে যায়।
হ্যাঁ,
কত দাম বলছেন এটা?
এটা 50 ভাঙাতে বলছি ভাই।
50 ভাঙাতে। কত চাইলো লাস্ট? এইটা দাম দর চলছে, 50 ভাঙাতে বলছে,
নাভিটা কম, পার্সেন্টটা কম, 50%।
পার্সেন্টেজ কম। কত কত চাইলো ভাই? কত চাইছে?
ভাই তো মেলা চাই।
58। 58, 58 আর 50 ভাঙাতে। এই যে এইটা দাম দর চলছে 48। এটা কিনছেন কি জন্য?
এটা ভাই ফরিদপুরের ভাইয়ের জন্য।
ও আচ্ছা, তো আজকের রেটটা কেমন মনে হচ্ছে বলেন তো?
রেট ভাই সোমবারের তো আজকে কম পাচ্ছি।
সোমবারের থেকে আজকে কম পাচ্ছেন?
সোমবারে এই গরু কিনছি আমি 52, আজকে আমি 50 ভাঙে দাম বলতেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, প্রচুর আমদানি ভাই।
আজকের রেটটা কমের পিছনে কারণ আমদানি প্রচুর,
গত 4 শুক্রবারও এরকম গরু আমদানি হয়নি, রেকর্ডের বাইরের গরু দেখেছি ভাইয়া, ওই জন্য কম ভাই, আমদানি বেশি হলে দাম কম ভাই।
এত আমদানি হয়নি আজকে যত হয়েছে, এই জন্য দামটা একটু কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা, আপনি তো এই হাটগুলোতে কেনার সাথে রিলেটেড।
আমি বর্তমানে নিজে ব্যবসা করি, পাটিকেও মাল কিনে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
নাম্বার তো ভাই আগের পরিমাণে দেওয়া আছে, আবার দেবো 017 80 73 75 36।
আচ্ছা দেন একটু। 017 80 73 75 36।
হ্যাঁ, কোনো দোষে কয় ভাই যদি শাহিওয়াল গরু চায়, আমার নিজস্ব খামারেও গরু আছে, 50%, 70%, 100% পর্যন্ত গরু আমার খামারে আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
500 কম নেন যা। আচ্ছা, দেখলে কি হবে, দেখলে আমার কিনে লাগবে আর আপনাকে বেচতে হবে।
কত ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই, আল্লাহ
কত কইছেন ভাইয়া? কত কইছেন?
45 করেছে, 45 45।
45। কত চাইছে ভাই?
এই চাই 55 চাই।
55 আর 45। আচ্ছা আচ্ছা, 55 এবং 45 হাজার টাকা।
এই
এই যে এইটা দাম দর চলছে।
ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আজকে তিনটা নিয়ে আসছি ভাই।
তিনটা। আজকে কেমন মনে হচ্ছে এটা বলেন তো?
হ্যাঁ আছে আর কি,
মোটামুটি আছে। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছিলেন?
এগুলো 48 করে যাচ্ছি।
48 করে। বেচা বিক্রির দাম ভাই? 45-46 করে হলে এগুলো বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি হয়ে গেল, বিক্রি হয়ে গেল? কত দাম দর কত চলছে? কত চাইছেন চাচা, কত বলছেন?
ওরা দাম দিচ্ছে 46, আর আমি চাইছি হলো 1000 কম 50-এর।
আর আপনি কত চাইলেন? 50 থেকে 1000 কম, 49 আর 46। এইটা দাম দর চলছে দেখছেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।